به عنوان رئیس جمهور.
মাহমুদ আহমাদিনেজাদ ইরানের সাবেক এই প্রেসিডেন্টের জীবনযাত্রা অন্যান্য প্রেসিডেন্টের মতো নয়। বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েও তার জীবনযাত্রা ছিল অতি সাধারণ। সৎ, সাহসী, পরিশ্রমী ও দূরদর্শী নেতা হিসেবে সারা বিশ্বেই আহমাদিনেজাদ আজ সমাদৃত। উনিশশো ছাপ্পান্ন সালের আঠাশ অক্টোবর সেমনান প্রদেশের গারমাশার নামক এক প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেন মাহমুদ আহমাদিনেজাদ। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ছিলেন পেশায় একজন কামার, মা গৃহিণী। মায়ের উপাধি ছিল সাইয়েদা, যা শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হলেই এই উপাধিতে ডাকা হয়। আহমেদিনেজাদের বয়স যখন চার বছর, তখন তাঁর বাবা জীবিকার সন্ধানে পরিবার সহ তেহরানে চলে যান। সেখানেই আহমেদিনেজাদের স্কুল জীবন শুরু। উনিশশো ছিয়াত্তর সালে আহমাদিনেজাদ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং তিনি চার লাখ পরীক্ষার্থীর মধ্যে একশো বত্রিশতম স্থান দখল করেন। তিনি ইরান ইউনিভার্সিটি অ্যান্ড টেকনোলজিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন এবং উনিশশো সাতানব্বই সালে তিনি ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্ল্যানিংয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পরে শিক্ষকতায় যোগ দেন। Tehran University of Science and টেকনোলজির অধ্যাপক তিনি। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পরপরই রাজনীতিতে আসেন আহমাদিনেজাদ। উনিশশো উনআশি সালে ইরানের যে হাজার হাজার ছাত্র আমেরিকান দূতাবাস আক্রমণ করে তেপ্পান্ন জন কূটনীতিককে বন্দী করে, আহমাদিনেজাদ ছিলেন তাদের একজন। দু হাজার তিন সালে তেহরানের মেয়র নির্বাচিত হন তিনি। মেয়র থাকা অবস্থায় তিনি গাড়ি করে অফিসে যাননি, বরং প্রতিদিন সকালে নিজ হাতে রাস্তা ঝাড়ু দিতেন। দুই বছর তেহরানের মেয়র থাকার পর দুই হাজার পাঁচ সালে ব্যাপক জনসমর্থন নিয়ে আহমাদিনেজাদ প্রেসিডেন্ট হন। দুই হাজার নয় সালে দ্বিতীয় দফায় নির্বাচিত হন। প্রেসিডেন্ট হওয়ার পরপরই তিনি তার অফিসে যুগান্তকারী পরিবর্তন আনেন। প্রেসিডেন্ট ভবনের দরজা জানালা খুলে দেয়া হয় সাধারণের জন্য। প্রেসিডেন্ট হবার আগে তাঁর জীবনযাপন যেমনটি ছিল, পরবর্তীতেও তাই ছিল। আভিজাত্য তাকে কখনো স্পর্শ করতে পারেনি। প্রেসিডেন্ট হওয়ার পর তিনি বিলাসবহুল প্রেসিডেন্ট ভবনে উঠতেই চাননি। পৈতৃক সূত্রে পাওয়া বস্তির দুই রুমের ছোট্ট বাড়িতেই বসবাস করতে চেয়েছিলেন তিনি। তবে নিরাপত্তার কারণে সরকারের কর্মকর্তাদের অনুরোধে তিনি প্রেসিডেন্ট ভবনে ওঠেন।
তবে সেখানে কয়েকটি কাঠের চেয়ার ছাড়া আর কোনো আসবাবপত্র ছিল না। নিজের বাড়িতে ঘুমানোর জন্য ছিল মাটির বিছানা। প্রেসিডেন্ট ভবনেও তিনি ফ্লোরে কার্পেটের উপর ঘুমাতেন। প্রেসিডেন্ট ভবনের দামি কার্পেটগুলো তেহরানের মসজিদে দান করে দেন। এর পরিবর্তে সাধারণ মানের কার্পেট বিছানো হয় প্রেসিডেন্ট ভবনে। প্রেসিডেন্ট ভবনের ভিআইপি অতিথিশালাও বন্ধ করে দেওয়া হয়। একটি সাধারণ ঘরেই ভিআইপিদের সঙ্গে বৈঠকের ব্যবস্থা রাখা হয়। প্রেসিডেন্ট ভবনের দরজা জানালা খুলে দেওয়া হয় সাধারণের জন্য। প্রেসিডেন্ট অফিসে সপ্তাহে পাঁচ দিন সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাধারণ ইরানিদের চিঠি গ্রহণের ব্যবস্থা করা হয়। আহমাদিনেজাদ অত্যন্ত পরিশ্রমী মানুষ। তিনি সারাদিনই কাজ করেন, মাত্র তিন ঘন্টা ঘুমানোর সুযোগ পেতেন। প্রেসিডেন্ট থাকা অবস্থায় সকাল সাতটায় অফিসে যেতেন। স্ত্রীর হাতে বানানো নাস্তা খেয়েই রওনা হতেন অফিসের দিকে। যাওয়ার সময় সাথে করে কালো ব্যাগে করে নিয়ে যেতেন দুপুরের খাবার। দুপুরে অফিসে সবার সামনে মেঝের কার্পেটে বসে তিনি খাবার খেতেন। দিনের বাসার দারোয়ান, পথচারী ও সাধারণ মানুষের সাথে কথা বলে কাটাতেন এবং তাদের সাথে সুখ দুঃখ শেয়ার করতেন। প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার ছেলের বিয়ে হয়েছিল, কিন্তু বিয়েতে অতিথিদের আপ্যায়নের বড় কোনো ব্যবস্থাই ছিল না। শুধুমাত্র কমলা, আপেল, কলা ও ছোট এক টুকরো কেক দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়েছিল। তিন আগস্ট দু হাজার তেরো ইরানের প্রেসিডেন্ট পদ থেকে বিদায় নেন তিনি। দায়িত্ব ছাড়ার আগে বিচার বিভাগের প্রধানকে লেখা এক চিঠিতে আট বছরে অর্জিত সম্পদের হিসাব দিয়ে যান আহমাদিনেজাদ। সেই হিসেবে দেখা যায় দু হাজার পাঁচ সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি তার পুরনো বাড়িটি পুনর্নির্মাণ করেছেন, আর সেজন্য তিনি ব্যাংক এবং প্রেসিডেন্ট দপ্তরের ফান্ড থেকে ঋণ নেন। সেখান থেকে বাড়ি নির্মাণের জন্য অসংখ্য সাধারণ মানুষ ঋণ নিয়েছেন। আহমেদিনেজাদও সাধারণ একজন নাগরিক হিসেবে সেই ঋণ নিয়েছেন। প্রেসিডেন্ট হিসেবে কোনো ধরনের প্রভাব খাটাননি। বাড়ি পুনর্নির্মাণের ক্ষেত্রে তার স্ত্রী, সন্তান ও স্বজনরাও সহযোগিতা করেছেন। পুনর্নির্মিত দুইতলা ভবনে চারটি ফ্ল্যাট রয়েছে। ওই ভবনেই তিনি ও তার স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করেন। যে জমিতে বাড়ি নির্মাণ করা হয়েছে সেটার আয়তন মাত্র একশো পঁচাত্তর বর্গমিটার। জমিটুকু বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া। তার এই সাদামাটা জীবনের কারণে তিনি সারা বিশ্বে অত্যন্ত আলোচিত নাম। আবারও ইরানের প্রেসিডেন্টের আসনে তাকে দেখতে চায় কোটি কোটি মানুষ।